এক বাংলাদেশি এবং এক ভারতীয় দালালকে গ্রেপ্তার করল রানীনগর থানার পুলিশ। মুর্শিদাবাদ জেলার রানীনগরে ফের গ্রেপ্তার বাংলাদেশি। রানীনগর থানার পুলিশ মঙ্গলবার রাতে পাগলির মোড় এলাকা থেকে একজন বাংলাদেশি ও একজন ভারতীয় দালালকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম মারুফ আলী, বয়স আঠারো, বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ জেলার ও ভারতীয় দালালের নাম আনসার আলী, বাড়ি মুর্শিদাবাদের লালগোলা থানা এলাকার। গতকাল রাতে রানীনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিদ্যুৎ সরকারের নেতৃত্বে পুলিশের একটি টিম গোপন সূত্রে খবর পেয়ে পাগলির মোড় এলাকায় অভিযান চালিয়ে দুইজনকে আটক করে। তাদের কাছে বৈধ ভারতীয় কাগজপত্র দেখাতে চায় পুলিশ। এদের মধ্যে একজন ভারতীয় বৈধ কাগজপত্র দেখায়, আর একজন ভারতীয় বৈধ কাগজপত্র দেখাতে পারেনি। পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদ মারুফ আলী স্বীকার করে সে বাংলাদেশি, তাকে ভারতে অবৈধ অনুপ্রবেশ করতে সাহায্য করে আনসার আলী। তারপর দুইজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের বিরুদ্ধে মামলা রুজু করে পুলিশ। ধৃতদের বুধবার আদালতে পাঠায় পুলিশ বলে জানা যায়। কী কারণে বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করে মুর্শিদাবাদের রানীনগরে এসেছিল, এছাড়া এদের কি উদ্দেশ্য ছিল তার তদন্ত করে দেখছে রানীনগর থানার পুলিশ।